এই যে লাইব্রেরির ভেতর বেশ সুন্দর, এত মানে ফ্লোরগুলো বেশ সুন্দর। ওই পাশে যেমন ওপেনিং জায়গা, আমরা আগে একটু খোলা জায়গায় যাই না, ক্যাফেটা কোথায়? আর বই টই,
এসকেলেটর কিভাবে ইয়ে হয় সেটা।
যে এসকেলেটরটা চলছে, শুধু চলাটাও দেখাচ্ছে। সুন্দর বসার জায়গা। তারপর অনেক বিরাট, পুরাটাই লাইব্রেরি। তবে আমি যেই প্রথম আসছি তো আমি জানি না আসলে কোন সেকশনে কি আছে। যেমন এখানে মানে নানা খাঁজে খাঁজে বই সাজানো, সুন্দর করে সাজানো, ইসলামিক বুক, তারপর দুবাইয়ের যত হিস্টোরিক্যাল বুক আছে, দুবাইয়ের যে এদের এই দুবাই যে ডেভেলপ হয়েছে, মানে আমিরাত ইউএই ডেভেলপমেন্টের যে গ্রো করেছে, সেটা প্রত্যেকটা হিস্ট্রি সম্ভবত যে বইগুলো আছে। ওই দেয়ালটাতেও একই রকম। এখানে মানুষরা বসে সুন্দর করে বই পড়ছে। আর ওখানে হচ্ছে পানি, যে লাইব্রেরির ভেতরে সুন্দর করা, সুন্দর লাইব্রেরিটা। এইটা ও মা, আরও সুন্দর। It can move, right? Sliding down and it can move. It can move with this button. আর সুন্দর তো।
দাঁড়াও না, হ্যাঁ দেখাচ্ছি তো।
কতক্ষণ এখানে যে বসে
তোমার ক্যাফে কোথায়? আগে আমার চা লাগবে, পানি লাগবে।
ক্যাফে হচ্ছে লেফট সাইডে। আগে ওটার থেকে এখন বেলা ডুবে যাবে।
হুম, হ্যাঁ যে আসতেছি, একটু ওয়েট করো একটা সেকেন্ড।
তার একটা লোক এখানে খাওয়া দিচ্ছিল।